আসসালামু আলাইকুম। জিপি স্ট্রিমিং ইন্টারনেট কি? স্ট্রিমিং ইন্টারনেট দিয়ে সব কিছু ব্যবহার করা যায় না কেন? কিভাবে আপনি স্ট্রিমিং ইন্টারনেট কিনলে সব কিছু ব্যবহার করতে পারবেন বিস্তারিত আমি আমার এই ভিডিওতে বলবো। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে স্ট্রিমিং ইন্টারনেট কীভাবে ব্যবহার করতে হয়। যারা ভিডিওটি দেখতেছেন, ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটা লাইক কমেন্ট করে অনেক বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই স্ট্রিমিং ইন্টারনেট সম্পর্কে জানতে পারে। তো আপনি স্ট্রিমিং ইন্টারনেট সম্পর্কে জানার জন্য প্রথমে আপনি আপনার যে মাই জিপি অ্যাপস আছে এখানে চলে আসবেন। আসার পর নিচের দিকে দেখেন লেখা আছে বাই ইন্টারনেট, আপনি বাই ইন্টারনেটের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। এখানে আপনি ইন্টারনেট অফারগুলো দেখতে পারবেন, সাথে স্ট্রিমিং ইন্টারনেটের অফারগুলো দেখতে পারবেন। এখানে দেখেন লেখা আছে মাত্র দুইশো ছেষট্টি টাকায় বিশ জিবি স্ট্রিমিং ইন্টারনেট। এখন আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে get access to T Sports, Hoichoi, Chorki, Deepto Play. এই যে তো স্ট্রিমিং ইন্টারনেট হলো নির্দিষ্ট কিছু প্যাকেজ আপনি ব্যবহার করতে পারবেন, এর বাইরে কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। এই জন্য স্ট্রিমিং ইন্টারনেটের দাম কম, অর্থাৎ অল্প টাকায় আপনি অনেকগুলো ইন্টারনেট কিনতে পারবেন, কিন্তু আপনি সব কিছুই ব্যবহার করতে পারবেন না, নির্দিষ্ট কিছু প্যাকেজ ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আর একটা অফার আছে চারশো ছেষট্টি টাকা চল্লিশ জিবি, কিন্তু আপনি এটা দিয়ে সব ইন্টারনেট কিছু ব্যবহার করতে পারবেন না। যেমন আপনি ফেসবুক ব্যবহার করতে পারবেন না, ইউটিউব ব্যবহার করতে পারবেন না, লাইকি, টিকটক, ইমো কোনো কিছু ব্যবহার করতে পারবেন না। শুধুমাত্র ব্যবহার করতে পারবেন হইচই, চরকি, টি স্পোর্টস, এই যে সোনি লাইভ, এইগুলো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ নির্দিষ্ট কিছু প্যাকেজ ব্যবহার করতে পারবেন, যেইগুলো আপনাকে আবার সাবস্ক্রিপশন কিনতে হবে, কেনার পর এগুলো ব্যবহার করতে হবে। অর্থাৎ স্ট্রিমিং ইন্টারনেট হচ্ছে নির্দিষ্ট কিছু প্যাকেজের জন্য কিছু ইন্টারনেট প্যাকেজ, যার মাধ্যমে আপনি খুব সহজে ওই ওটিটি প্ল্যাটফর্মগুলো দেখতে পারবেন যেখানে অনেকগুলো কন্টেন্ট থাকে। আশা করি আপনি বুঝতে পারছেন। এই জন্য আপনি যে স্ট্রিমিং ইন্টারনেটগুলো কিনছেন, এই স্ট্রিমিং ইন্টারনেটগুলো দিয়ে আপনি ফেসবুক, ইউটিউব, টিকটক, লাইকি কোনো কিছু ব্যবহার করতে পারতেছেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, প্লিজ সাবস্ক্রাইব করে অনেক অনেক বেশি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, প্লিজ দয়া করে লাইক করে অনেক বেশি শেয়ার করে দিবেন। Thank you.